আসলে আমরা যারা চাষি বা চাষ করি, বিশেষ করে বিশেষ করে শাকসবজি হতে শুরু করে ধান পর্যন্ত যারা উৎপাদন করি, তারা মোটামুটি মাঠে আমরা শুয়ে থাকার মতো অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় কামনা করে আজকে করছি। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জানেন বর্তমান সময়ে একটা সবজির মৌসুম, শীতকালীন সবজির ব্যাপক মৌসুম। এই মৌসুমে আমরা বিভিন্ন টাটকা টাটকা শাক সবজি ফলমূল আমরা পেয়ে থাকি। কিন্তু যারা এইগুলো উৎপাদন করে তাদের কষ্ট সম্পর্কে তাদের কষ্ট সম্পর্কে আমরা কখনো অনুধাবন করি না। আজকে আমার বাড়ির পাশে একটা বাজারে, ওটার নাম হচ্ছে টাইম বাজার, আসলে চৌমুহনী বাজার বলা অনেকে, আসলে শিলকূপ টাইম বাজার বলে, শিলকূপ টাইম বাজার বলে পরিচিত। টাইম বাজারে এক ব্যান প্রায় একশো কেজির উপরে মূলার মূল্য মাত্র আড়াইশো টাকা বা তিনশো টাকা। একটা কৃষক ওই মূলাগুলো বীজ বপন থেকে শুরু করে বাজার পর্যন্ত নিয়ে যেতে কত টাকা খরচ হয় আর সে কত টাকা বিক্রি করলো, সেটার মধ্যে বিস্তর একটা পরক পার্থক্য আমরা লক্ষ্য করি। যেমন আয়টা হয়েছে তার চার গুণ আমরা একজন কৃষকের ব্যয় হচ্ছে। এটা কিন্তু কেউ আমরা বুঝি না। বাজারে গেছি, সস্তা মূলা পেয়ে গেছি, সব সস্তা বেগুন পেয়েছি, কাঁধে করে নিয়ে যাচ্ছি, বাড়িতে বসে খাইতেছি। আসলে আমরা কোনোদিন ওই যারা শ্বাস করেন তাদের দুঃখ কষ্ট বা বুঝতে আমরা কখনো চেষ্টা করি না বা করিও নাই। আজকে সেই বিষয়ে একটু আলাপ করবো, আপনারা যদি সময় থাকে একটু শুনবেন। একজন কৃষক যখন জমিটা জমিটা লিজ নেয়, অর্থাৎ বর্গা নেয়, তখন এক বিঘা, এক আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কানি বলা হয়, এক কানি জমির এক বছরের জন্য খাজনা দিতে হয় মালিককে বিশ হাজার টাকার উপরে, বিশ হাজার টাকার উপরে। এমন এমন পঁচিশ হাজারও আছে, আবার কমও আছে। তো এভারেজ আমি ধরলাম ফসল উৎপাদিত ভালো জমি এভারেজ বিশ হাজার টাকার উপরে বাৎসরিক খাজনা দিতে হয়।
তাকে সারাদিন ফসল বোনা থেকে শুরু করে ফসল বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত ওই মালিক তার ছেলে মেয়ে, যদি অনেক অনেক অঞ্চলে তাদের স্ত্রীকে নিয়ে চব্বিশ ঘন্টা ওই ক্ষেতের ভিতর লেগে থাকে। যদি সেই হিসাবে আমরা শুরু থেকে দাম ধরি বা এর ব্যাপারে যদি আমরা ইয়া করি, তাহলে কৃষক যে তেমন একটা লাভবান হয় তা নয়, অর্থাৎ পেটে পরে খেয়ে দেয়ে কোনো প্রকারে বেঁচে থাকে। তারা কি করবে, কোনো ভালো চাকরি করতে পারবে না, ওই ক্ষেত করে কোনো প্রকারে পেটটা চালায়। তারা আহামরি বিল্ডিং করারও কোনো চিন্তা ভাবনা করে না। সেক্ষেত্রে আমরা যখন ওই ফসলটা বাজারে নিয়ে যাই, এক ধরনের সিন্ডিকেটের কারণে সেটার দাম টোটালি কমে যায়। যদি আপনি খুচরা বাজারে যেটা কিনতে যান, তাহলে তিন ডবল দিয়ে আপনাকে কিনতে হচ্ছে। যেমন পাইকারি থেকে কৃষক থেকে তারা নিচ্ছে দশ টাকা, ওটা আবার আমাদের কিনতে হবে তিরিশ টাকা। বিশ টাকা লাভ করতেছে শুধু একজন ব্যক্তির কাছ থেকে ক্রয় করে আরেকজন বিক্রি করতেছে, বিশ টাকা লাভ করতেছে, কিন্তু কৃষকরা টাকাটা পাচ্ছে না। কৃষকরাই ঠিকই দশ টাকা করে পাচ্ছে, আর কৃষককে নিয়ে বাজারে বিক্রি করলে তিরিশ টাকা বিক্রি করতেছে, অর্থাৎ তিন গুণ দাম বেশি তারা বিক্রি করতেছে। আমরা কৃষকে যখন ইয়া দাম হয় জিনিসপাতির, তখন কৃষককে দোষারোপ করি। যখন সস্তা হয়, কই কৃষককে তো কেউ দুই টাকা দিয়ে সাহায্য করি না। তাদের এক কেজি মূলা একদম জমিন জমিন খরচ থেকে উৎপাদন করে বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত এক কেজি মূলা মিনিমাম বিশ টাকার উপরে তাদের কস্ট পড়ে। এখন পাঁচ টাকা করে যদি কেজি দরে বিক্রি হয়, তাহলে কৃষকদের কি? আমরা কৃষকদের বিরুদ্ধে কথা বলি, কৃষকরা যে কীটনাশক ইউজ করে তার দামটা কেন কমান না? কৃষকদের বিরুদ্ধে কথা বলি, কৃষক সার যে দেয় সেই সারের দামটা কমান না। আমরা একটু চিন্তা ভাবনা করি যেন আমাদের দেশে কৃষক বাঁচলে আমরা বাঁচবো। কৃষক যদি সম্পৃক্ত থাকে আমাদের সাথে, আমরাই বাঁচব। সবাই একটু কৃষকের প্রতি সদয় হই, সরকার যেন কৃষকের প্রতি আন্তরিক হয়, সেই ব্যাখ্যা করে আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।